উনি বললেন শর্মা খাবো, আমি তাকে খাওয়ালাম, খাওয়া দাওয়া করায় আমি আমার বাসা তখন ঢাকার উত্তরায়, সেখানে আসলাম। আসার পরে আমি কয়েকদিন পরে আমার কর্ণকুহরে খবর আসলো মাহফুজুল আলম আর নাই, চলে গেছে। আমার কেমন জানি বিশ্বাস হচ্ছিল না। আর মাত্র 6টা মাস পরে বিয়ে করবে, বিয়েটা পর্যন্ত ঠিক হয়েছে, কিন্তু বিয়ে করতে পারলো না। আজকে অনেকেই চিন্তা করি আমি তো বুড়া হব, আর কত বছর বাঁচবো, কিন্তু গাড়িতে যখন চলাফেরা করি প্রায় সময় রোডের ভিতরে অ্যাক্সিডেন্ট দেখি, বাইক অ্যাক্সিডেন্ট করে কত যুবক দেখলাম মারা গেল, গাড়ি অ্যাক্সিডেন্ট করে কত যুবক মারা গেল। আর বর্তমানে মৃত্যুর কথা যখন উল্লেখ করা হয় তখন বলা হয় বৃদ্ধ মানুষের চাইতে যুবক মানুষের মৃত্যুর হারটাই বেশি। যুবকরা এখন বেশি মারা যাচ্ছে। আমি মনে করি তার 1 নম্বর কারণ হচ্ছে নেশা, 2 নম্বর কারণ হচ্ছে মোবাইল। রাতের পর রাত ঘুম হয় না মোবাইলের কারণে। এই যে আজকে 14 ফেব্রুয়ারি চলে গেল, প্রেম করতে করতে, অবৈধ প্রেম করতে করতে মোবাইলটা নিয়ে আসো 12টা বাজে উঠ, এই প্রেম শেষ হয় সকাল 10টা বাজে, সকাল 10টায় ঘুমায়, বিকাল 5টায় উঠে, কোনো ঠিক ঠিকানা নাই। 2 নম্বরে আমাদের দেশের যুবকেরা আজকে দুধ বিক্রি করে গাঁজা খায়, এমন ঘটনাও আছে না নাই? ঘরের চাউল বিক্রি করে গাঁজা খায়, মোবাইল বিক্রি করেও গাঁজা খায়। ও মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের নজর দিয়ে তাকাবে না যারা নেশা করে, নেশার সাথে যারা জড়িত, মাদকের সাথে যারা জড়িত, ইয়াবার সাথে যারা জড়িত, ফেন্সিডিলের সাথে যারা জড়িত, এদের দিকে আল্লাহ কিয়ামতের দিকে তাকাবেন না। একটু চিন্তা করেন, একটু একটু চিন্তা করে দেখেন, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমার দিকে না তাকায়, আমি যাব কার কাছে? যাওয়ার কোনো জায়গা সেদিন থাকবে? যাওয়ার কোনো জায়গা সেদিন থাকবে না। এই জন্য যুবক ভাই, প্লিজ আপনাদের পা দুটো ধরে আমি বলতে চাই, সময় আছে, আল্লাহর কাছে তওবা করে ভালো হয়ে যান। আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ গফফার। আমার আল্লাহর কাছে তওবা করলে অবশ্যই আমার আল্লাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম, রমজান আসবে সেই চিন্তা করে বসে থাকলে হবে না।
রমজানের আগে হয়তো দুনিয়া থেকে আজকে যারা মাহফিলে বসেছেন অনেকেই চলে যাবে। এই জন্য রমজানের শিক্ষা কি শিক্ষা আমরা রমজান থেকে নেব? রোজার শিক্ষা হলো বান্দা এই চিন্তা করবে, দুনিয়ার কোনো মানুষ আমার গুনাহ না দেখলেও, রাতের অন্ধকারেও যদি আমি চুরি করি, ডাকাতি করি, জেনা করি, ব্যভিচার করি, দুনিয়ার কোনো মানুষ আমার না দেখলেও আমার একজন দেখবে। জোরে বলেন তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক না? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক না বেঠিক? এই জন্য ভয় করবেন আল্লাহকে। জোরে বলেন, কাকে ভয় করবেন? আল্লাহকে ভয় করার মানে গুনাহ করা না গুনাহ ছেড়ে দেওয়া। আল্লাহকে ভয় করার মানে গুনাহ ছেড়ে দেওয়া। এবার আসেন সংক্ষিপ্ত কথা বলে আমার আলোচনা আমি শেষ করব। আলোচনার পরে আরো কাজ আছে, এই জন্যে আর মাত্র 15-20টা মিনিট সময় আপনাদের কাছে আমি চেয়ে নিচ্ছি। একটা লোক উঠবেন না। আপনাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকে এখানে বসে আছেন। আমার বাবাজিরা দাড়ি পাকা যাদের, এরা যখন আল্লাহর কাছে হাত বাড়ায়, আমার নবী বলেন, আমার আল্লাহ তাদের হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়। আল্লাহু আকবার। এই জন্য আজকে মায়ের জন্য, বাপের জন্য, দাদার জন্য, দাদির জন্য একটু মোনাজাত করে যান। একটা সময় মাহফিলে আপনি থাকবেন না, একটা সময় মাহফিলে আমি থাকবো না। হয়তো আমার আপনার আত্মীয় স্বজন এই মাহফিলে ঠিকই থাকবে, সেদিন হয়তো সেই আত্মীয় স্বজনগুলো আমার জন্য, আপনার জন্য দোয়া করবে। এই জন্য আজকে সময় পেয়েছেন, এই সময়টাকে নষ্ট করবেন না। 15-20টা মিনিট আপনার জন্য নাজাতের উসিলা হতে পারে। আজকে দোয়া আপনার জীবনের কবুল হয়ে যেতে পারে, আজকে দোয়ায় আল্লাহ আপনারে মাফ করে দিতে পারে। এই জন্য একটা লোক আর উঠবেন না, 15-20টা মিনিট ধৈর্য ধরে একটু বসার আহ্বান করেছি। এবার আসেন সূরাতুল মাইদা 55 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল বলছেন, যদি তোমরা বন্ধু দুনিয়াতে বানাতে চাও, বন্ধু ছাড়া দুনিয়াতে চলা যায় না। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, বন্ধু হবে তিনজন। এক নম্বর বন্ধু হব আমি আল্লাহ। জোরে বলেন, এক নম্বর বন্ধু হবেন কে?
এক নম্বর বন্ধু হবেন আমার আল্লাহ। আমার আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই, নাই, নাই।
আল্লাহর চেয়ে আপন আমাদের কেউ নাই। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন আল্লাহ, যখন তোমার কেউ থাকবে না তখন থাকবে কে?
আর একটা সময় পৃথিবীতে আসি নাই, মায়ের পেটের ভেতরে মা বাবা পর্যন্ত আমাদেরকে খাবার দিতে পারে নাই।
খাবার যিনি আমাদেরকে দিলেন, জোরে জোরে বলেন তিনি কে?
খাবার দিলেন আল্লাহ। এই দুনিয়াতে আসার পরে
সব খাবার আমরা খেতে পারবো না, মায়ের বুকে দুধের ব্যবস্থা করে দিলেন কে?
আবার এই দুনিয়াতে টাকা পয়সা হলে খাবার খাওয়া যায় না, এই যে পানির ব্যবস্থা,
মাছের ব্যবস্থা, এই যে আলু পটল তরি তরকারি যা আছে, চাউলের ব্যবস্থা, এই যে খাবারের ব্যবস্থা, অক্সিজেনের ব্যবস্থা, বাতাসের ব্যবস্থা, জোরে বলেন করলেন কে?
সব করলেন আমার আল্লাহ। আবার যেদিন আমাকে আপনাকে 3.5 হাত
অন্ধকার কবর দেশে রেখে মানুষজন চলে আসবে, ওই দিন আমার সাথে আমার আপনার মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, বন্ধু যাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ওয়া লা ইউসআলু হামিমুন হামিমা ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসাআলুন। আত্মীয়তার সম্পর্ক যখন ছিন্ন হয়ে যাবে,
ওই কবরের ভিতরে আপনার লাশ যখন মানুষ রেখে আসবে, দুনিয়ার কোন মানুষ যেদিন আপনার কবরে যাবে না, সেদিন দুনিয়ার কোন মানুষ আপনার কবরে না গেলেও
আমার আপনার বন্ধু যদি আমরা দুনিয়াতে আল্লাহকে বানায় যেতে পারি, তাহলে কবরেও আমাদের বন্ধু হবে একজন। জোরে বলেন তিনি কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য আল্লাহরে বন্ধু বানান। আল্লাহরে কেমনে বন্ধু বানাবেন? আল্লাহরে বন্ধু বানানোর মানে হচ্ছে কোরআনে যা আছে তা মেনে নেবেন। আর কোরআনে যা আছে
তা মেনে নেবেন মানে জীবনে ফরজ কাজ যা আছে তা করবেন, আমার রাসূলের ইতাআত করবেন, হারাম কাজগুলো ছেড়ে দিবেন।
যা ওলামায়ে কেরাম বলতেছে, যেটা মানতে হবে সেটা মেনে নেবেন, কারণ এই জীবন জীবন নয়, আরো জীবন আছে। এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে, সেটা কিয়ামতের ময়দান। অনন্তকালের জন্য একটা জীবন শুরু হবে, সেই জীবন আর কোনোদিন শেষ হবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য জবান খুলে চিৎকার দিয়ে বলেন, 1 নম্বরে আমাদের বন্ধু হবে কে? 2 নম্বরে আমাদের বন্ধু, আল্লাহ বলছেন, ওয়া রাসূলুহু, 2 নম্বরে তোমাদের বন্ধু হবে আমার রাসূল। 2 নম্বরে বন্ধু কে হবে? আল্লাহ রাসূল 2 নম্বরে আমাদের বন্ধু হবে। আল্লাহ রাসূলকে যদি বন্ধু বানাতে চান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নাতি, যারা আমার সুন্নতকে মহব্বত করবে, আমার অনুসরণ করবে, ফাকাদ আহাব্বানি, তারা আমারে ভালোবাসবে। আর যারা আমারে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, তারা আমার সাথেই জান্নাতের ভিতরে থাকবে। আল্লাহু আকবার। আমার নবীর সাথে আমরা সবাই জান্নাতে থাকতে চাই কি চাই না? কারা কারা চাই দুটি হাত আল্লাহরে উঠায় দেখাই। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, লিল্লাহি তাকবীর। হাত নামান। আরেকটা পয়েন্ট বাকি আছে, 3 নম্বর কারে বন্ধু বানাবেন? সে পয়েন্টটা বলার আগে 2 নম্বরে আল্লাহ রাসূলকে যদি বন্ধু বানাতে চান, আল্লাহ রাসূল তো এখন দুনিয়াতে নাই। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মুসলমান, ও আমার উম্মতেরা, মসজিদ হলো আল্লাহর ঘর, আর মাদ্রাসা হলো আমি নবীর ঘর। বলেন তো, যে যারে ভালোবাসে তার ঘরে হাদিয়া নেওয়া যায় কি যায় না? মেহমান, আমি যদি আপনারে ভালোবাসি, আপনি যদি আমার বাসায় যান, কিছু মিষ্টি তো নিয়ে যাবেন, 1 কেজি মাছ নিয়ে যাবেন, 2 কেজি গোশত নিয়ে যাবেন, এরকম কিছু পান নিয়ে যান মুরব্বীদের জন্য। এখন আমাদের বন্ধু যদি আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হয়, যিনি কিয়ামতের ময়দানে আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন, সেই নবীর ভালোবাসায় আমাদেরকে দুনিয়াতে যদি একটু জান মাল খরচ করতে হয়, সেই জান মাল খরচ করতে আমরা রাজি আছি না নাই?
রাজি আছি? এখন প্রমাণ হবে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা হচ্ছে নবীর ঘর। এই নবীর ঘরকে যারা ভালোবাসবে, তারা নবীকে ভালোবাসবে। আর নবীকে যারা ভালোবাসবে, তারা নবীর সাথে কোথায় যাবে?
জান্নাতে। সুবহানাল্লাহ।
এই জন্য এই মাদ্রাসাটার জন্য আমি কোরআনকে মহাব্বত করে, আমার নবীকে মহাব্বত করে
30 পারা কোরআন শরীফ কমপক্ষে 1000 টাকা করে 30 জন ব্যক্তি আমি চাইবো। আমি জানি আমার আগে হুজুরের ভাই আলোচনা যখন করেছেন, আপনারা টাকা পয়সা দিতেছিলেন। এই টাঙ্গাইলে আমি আমার ওয়াজের শুরু জীবন থেকে এই টাঙ্গাইলে আলোচনা করি, প্রথম নয়, আমার জীবনের সবচেয়ে বেশি ওয়াজ আমি টাঙ্গাইলে করেছি। এই টাঙ্গাইলের মানুষের সম্পর্কে আমার যথেষ্ট ধারণা আছে। এই মানুষগুলো যথেষ্ট আল্লাহ ভক্ত। সারা বাংলাদেশের অন্যান্য জেলা নামে বদনাম থাকলেও টাঙ্গাইল জেলার নামে কোনো বদনাম নেই, আলহামদুলিল্লাহ। যখনই আমাকে বলা হয় টাঙ্গাইল জেলা, আমি আসার